ওরা তো একটা বড়ি আনি দে।
আপনি কি এই যে সামনে রমজান মাসে রোজা থাকতেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখে দিদি
আচ্ছা, আপনার ঘরটা চিনে গেলে পরে আমি কিছু বাজার করে এনে দিয়ে যেতাম। এখন কি বাজার সদাই নিবেন না টাকা নেবেন? তাই কোন টাকা নেবেন?
টাকা নেবো আমি, টাকা নেবো
আচ্ছা, টাকা আমি বেশি দিতে পারলাম না, আপনি দুইশো টাকা রাখেন, ঠিক আছে।
আমি, টাকা নেবো কি কামে? আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি টাকা নিলাম কি কামে? আমার নিজের জানার দেওয়া নেবে।
আচ্ছা, ওষুধপাতি কিনে খায়েন।
ওষুধ ওষুধ খাতে খাতে বেটা আর এক প্রেশারের ওষুধ। আর এই যে একটা মাস অসুখ হয়েছিল, উঠে হাঁটতে যায়নি, খাওয়াও যায়নি, ওটা খা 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 ফিরে যাবে।
আপনার বাসা কোনে? এই এই পাড়ায়।
হয়
কি সাহায্য তুলতেছেন?
তবে একটা সাইকেল খাই।
কেউ নাই বাসায়? কেউ নাই? ছেলেরা নাই?
হ্যাঁ, এটা গাড়ি বইয়া খায়, আমার পেটে ভাত বেশি।
ছেলেরা কি করে? গাড়ি বয়া খায়?
হ্যাঁ, এই যে না, এই যে একটা মাসের মতো দশ ওরা তো একটা বড়ি আনি দে।
তা আপনাকে বাদ দেয় না? আপনি কি এই যে সামনে রমজান মাসে রোজা থাকতেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখে।
থাকতেন?
হ্যাঁ হ্যাঁ,
রোজার এই যে বাজার টাজার করেছেন,
কিচ্ছু করবো না, কি আছে কি যে করবো ওষুধ।
কে কে খান আপনি?
আমি একা খালি ওষুধ খাতে দিন যাচ্ছে পিসা। আর একটা বার অসুখ বলেছিল কদিন দিদি
আচ্ছা, আপনার ঘরটা চিনে গেলে পরে আমি কিছু বাজার করে এনে দিয়ে যেতাম।
ঘর তো সেই উপজেলা যে তাকে যেতে বেশি কিনতেছি, তার নাম হচ্ছে গা আজিম।
হ্যাঁ হ্যাঁ, আজিম কিডা?
হয়তো সেই বাড়িতে থাকি।
আজিমের বাড়িতে আপনি থাকেন?
হয় হয় হয়,
আপনি মানে নিজের বাড়ি নাই?
না,
আজিমের বাড়ি থাকেন মানে ও ঘর দিছে
ওইয়ের বাসাতে থাকি, উইয়ের বাসাতে থাকি।
না বাসায় থাকেন? কোনো ওনার কোনো কাজ কাম করে দিয়ে থাকেন নাকি?
না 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 না, একটা খালি মাংনা কয়ে এবার একটা দহনি মানুষ পারলি আমার একটা জিনিস খান।
তো খাবার দাবার উনি দেয়?
হ্যাঁ,
খাবার দেয়?
খাবে ও দেয়, পাড়া দেয়, উপজেলাতে দেয়, সব সকলেই দেয়, সই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার এই যে এই যে কাপড় চোপড় আর
তাহলে বাজার সদাই করেন নাই?
না, কিছুই নাই।
আচ্ছা, আপনি এই যে বাজার সদাই বলতে কি ছোলা তো রান্না করা আপনার দ্বারা সম্ভব না, তাই না? হ্যাঁ,
ওরাই করি না, ও যদি একটা কিছু আনি টানি,
মানে ওরে বাড়ির থেকেই দিবি।
ও যদি কিছু আনি টানি সেটা তো আর করি দেয়।
হুম।
এই যে বাজার ঘর গেলি বাড়ি কোনো তো মাছ দেয়, ওরকম মাছ
আচ্ছা, এই রমজান মাস উপলক্ষে আমার থেকে কি চান আপনি বলেন তো?
চেহা ছাড়া আর কি খাবো, চেহা ছাড়া আর কি খাবো,
হ্যাঁ, টাকা লয়, আমি যদি কিছু জিনিস কিনে দেই, টাকা দিলি হয়তো কি করলেন, আমি নিজে আমি নিজে কিছু কিনে দেই,
কি হ্যাঁ কি করবো, কি কিনে দিবে দাও,
কি চান আপনি কন?
তোমার খুশিটা খুশি,
না, তারপরেও আপনার একটা মানে যে এটি হলি পারে আমার ভালো হয়।
ঈদের বাজারে দাও।
ঈদের বাজার, ঈদ তো রয়েছে মেলা দূরে, আপনার হ্যাঁ আপনার বাড়ি চিনে আসলে এখন হয়তো বাজার দিতাম, ঈদি যাইলে ঈদের বাজার দিতাম,
হ্যাঁ বহু দূর, বহু দূর। হ্যাঁ হ্যাঁ তোমার বেটা যেটা খুশি সেটা কর। যে মেলা লোক এনে মেলা লোক দেয়, মেলা লোক।
দেয় না?
হ্যাঁ আর যেটাতে হ্যাঁ হ্যাঁ আই যাবে লোক আসে।
আচ্ছা, আমি হলো আপনি আজিমির বাসা কিন্তু চিনলি পরে ভালো হইতো, বুঝছেন?
আজিমের বাসায় জাবিল্লাল গেলি পারে যাই দেখি যাই এইদিকে একটা স্কুল,
হুম হুম।
একটা স্কুল আছে, এই স্কুল থেকে বাড়িটা।
মানে এই রেল লাইন ধরে যায় না?
হ্যাঁ ওই ওই লোক দিয়ে না চেনা মানুষকে চিনতে পারে বেটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি আপনাকে আপাতত কিছু দিয়ে দিচ্ছি, বুঝলেন?
তার তারপরেও আবার ঈদের ঈদ আলি পারে কিছু তেল কিছু তেল তেল দিয়ে দিয়ে যায়
হ্যাঁ, একটু জোরে কর না কেন, বা কিছু তেল মেল এসব বাজার টাজার হরিয়ে এনে দেবো
না পরে।
পরে।
এখন দিয়ে দিলে পরে যাই টাকা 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 ভরে গেল খাই পাওয়া যায় না,
ও, মানে তারাই খায় ফেলার পারে।
খাইতে পারে সকালবেলাতে বাদ দেওয়া হয়তো মা কয় যে তুই দুই চার বছর যাই যে বাবু আসে নাহিস।
আচ্ছা, কয়টি নিবেন এখন?
মা বাপ আমি কব নাই, আমার আগে থেকে আল্লাহ দিলা মা পাবি যে খারাপ কিছু নাই আছে কিছু নাই। একদিন এই জায়গায় বসে রয়েছি, এই দোকানে যা বসে রয়েছি, একটা বেটা তোমার মতন আসি আমার হাতের টাকাটা দিয়ে তুই চলিয়ে গেল। মা যান সব কয় কই একটা কয়টা করে এক হাজার টাকার লোট, বলে এক হাজার টাকার লোট আমার দিলে হয়তো কিছু করি না, আমার খালি হাতের মধ্যে দিয়ে তুই চলে গেল। কইলে ওরা কোথায় বেটি তোমার কোনো চিন্তা নেই, এটাই নিয়ে আমি আসা জিনিসটা দেবো আমি দিয়ে তুমি কাজ করে চলে চলে গেল। পাশে একদিন আইসি আবার আমার কাছে বেটি রে সেদিন তোমাকে উপাদান দিয়ে গেছিলাম, বলে বেটা তুমি তো দিয়ে গেছো আমি তো চিনি না।
বলে হ্যাঁ আমি পাইছি।
আচ্ছা, ছেলে পেলে দেয় না আপনার ভাত কাপড়?
ভাত কাপড় দেওয়া এবারে যে একটা জার গেছে একটা পিঠে খাইনি, এখানে আসি লইছি, পুরো বাসায় লইছি।
এই শীতের কোনো পিঠে খান নাই?
না, এই আমি দেশের বাসায় চলে আসি
ছেলে মেয়ে কয়টা?
দুই সাল এখানে আমি আইসি যে লইছি, তুই তো ভাঙড়াটা সব সময় করিস, এটা আমার মারা তো ওখানে লইছে, আমি নতুন মেয়ে জামাই মেয়ে দিয়ে আসি খাওয়া দাওয়া করবো, মা কয়া যাইতে দিই মা যায় নাকি সে যাবে দেখে আমার দেখতে মনে করে না।
হুম হুম।
মাঝির বেটারা ফেলি রুটি খাইছে, কত রুটি খাইছে, ছোট দুটা সওয়াল দিবে সাদা খাওয়া দাওয়া যায় এবার যাইছি না, লাঠি যাবে আসলে আমার খবর করলে না আমি কি খবর করবো, আমার খবর নেই। এই যে কাপড় এই
আচ্ছা, আপনাকে আমি আগামীতে আবার দেখা সাক্ষাৎ হলে একটা কিছু কিনে দেবো বাজার সদাই। আপনি এখন বাজার সদাই নিবে চাচ্ছেন না? এখন কি বাজার সদাই নিবেন না টাকা নিবেন? তাই কোন টাকা নিবেন।
টেকা নেবো, আমি টেকা নেবো,
আচ্ছা, টাকা আমি বেশি দিতে পারলাম না, আপনি দুইশো টাকা রাখেন, ঠিক আছে?
আমি টাকা নেবো কি কামে? আল্লাহ আলহামদুলিল্লাহ, আমি টাকা নিলাম কি কামে? আমার নিজের জানার দেওয়া লাগে।
আচ্ছা, ওষুধপাতি কিনে খায়েন।
ওষুধ ওষুধ খাতে খাতে বেটা আর আর ইশারের ওষুধ আর এই যে একটা বার অসুখ হয়েছিল, বেশি হাসি যায়নি, খাওয়াও যায়নি, ওটা ঘা খা খা ফেলে যাবে। ওই বাড়িতে আবার একটা করি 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 তোকে আমি দেখবো, ঠিক আছে ঘা খাস তখন দেখো কবি দেহ।
আচ্ছা, আপনি এখন সাহায্য তোলেন, যান, দোয়া করেন।
হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমার বাবা মা বাইসে নাই, দোয়া করেন। আমার ভাই একটা অসুস্থ, বুঝলেন, দোয়া করেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা।